চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন যে বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যে আজকে 2 তারিখ থেকে আবেদন শুরু, যেটা আপনার এই যে রানিং মাস ফেব্রুয়ারি মাস 2025-এর 24 তারিখ পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এখানে একটা পদ রয়েছে দপ্তরি পদ, এখানে 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করার সুযোগ রয়েছে। সেই প্রেক্ষিতে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এই দপ্তরি পদের চাকরিটা আসলে কেমন হবে, কি কি সুযোগ সুবিধা আমরা পাবো, পেনশন পাবো কিনা, তারপরে আপনাদের এখানে কি আপনার ছুটি কেমন, কাজের ধরন কেমন, চাকরিটা আসলে কেমন হবে। তা আজকের এই বিষয়ের মাধ্যমে অবশ্যই আপনার হেডলাইন দেখে কিন্তু ঢুকছেন যে দপ্তরি পদের চাকরিটা আসলে কেমন হবে। স্পেশাল ব্রাঞ্চে যে নিয়োগটা দিয়েছে, যেটা অ্যাপ্লাই শুরু হয়ে গেছে আজকে থেকে, অনেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তাহলে আপনাদের আগে জানা জরুরি যে এই পদের আসলে কাজের ধরন, অ্যাবিলিটি কেমন হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। কিভাবে আবেদন করতে পারবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের প্রয়োজন হবে, সব কিছু বিষয় বলে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় পেয়ে যাবেন। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনের উপরে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেওয়া রয়েছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। এখানে পদ রয়েছে দপ্তরি পদ, এখানে 20 নম্বর গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা বেচিক, কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার মাধ্যমিক পাস, এসএসসি পাস, দাখিল পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো দপ্তরি পদ বাই মূলত সরকারি যে চাকরি যে শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হলো সরকারি চাকরির একটি চতুর্থ শ্রেণীর চাকরি। 20 নাম্বার গ্রেড সরকারি চাকরি কিন্তু 1 থেকে 20 নাম্বার যে গ্রেড রয়েছে তার মধ্যে সর্বনিম্ন গ্রেড 20 নাম্বার গ্রেডের চাকরি, এটা 8,250 টাকা থেকে 20,010 টাকা। কিন্তু এটা কিন্তু পোস্টিং হবে পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ রয়েছে এসবি, যেটা সংক্ষেপে আপনারা এসবি চিনেন, সেইখানে তাদের যে হেড অফিস রাজারবাগে কিন্তু আপনাদের চাকরি হওয়ার পরে ওইখানে আপনাদের পোস্টিং হবে চাকরি হওয়ার পরে। আর চাকরিটা মোটামুটি এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, অফিস সহায়করা যে ধরনের সুযোগ সুবিধা পাবে সেই সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। এর কাজ কি, তাদের বেতন সুযোগ সুবিধা সহ আমি কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছি, চাইলে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখতে পারেন। এখন এই পদের চাকরিটা আসলে কেমন হবে, এখন যারা এসএসসি পাস রয়েছেন, যেহেতু সর্বনিম্ন এসএসসি পাস মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে বিনা অভিজ্ঞতা, সেক্ষেত্রে বলবো আপনাদের চাকরিটা ভালোই হবে, মোটামুটি খারাপ না। এখানে যেহেতু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারছেন, যেটা চলমান নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। আপনারা কেউ যদি এই পদে অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান, ঘরে বসে ত্রুটি মুক্ত এটা এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করে ঘরে বসে ত্রুটিমুক্ত অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এছাড়াও আপনার যদি কেউ মনে করেন যে সাজেশন প্রয়োজন আছে, সাজেশন নেবেন আমার কাছ থেকে, সেই সাজেশনও দেওয়া যাবে। পরীক্ষার জন্য কমন উপযোগী স্পেশাল সাজেশন, সেটা নিয়েও কিন্তু আপনারা অবশ্যই প্রিপারেশন প্রস্তুতি নিতে পারবেন। ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি ইনশাল্লাহ নিতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। এখন চাকরিটা মোটামুটি ভাই খারাপ না, ভালোই আছে। আপনারা কিন্তু জানেন যে এটা কিন্তু আপনি 20 নাম্বার গ্রেড, যেহেতু বেতন সুযোগ সুবিধা আপনি প্রথম অবস্থায় 15,000 টাকা সামথিং কিন্তু বেতন পাবেন। আশা করি বুঝতে পারছেন যে বিষয়বস্তুটা, চাকরিটা মোটামুটি খারাপ হবে না। যারা এসএসসি পাস, মাধ্যমিক পাস আছেন তাদের জন্য ভালোই হবে। এখন অ্যাপ্লাই চলতেছে। এটা কিন্তু আরেকটা বিষয়বস্তুটা হলো এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আগে অ্যাপ্লাই করছেন তাদের কিন্তু এখন আর অ্যাপ্লাই করা প্রয়োজন নাই। এখানে কিন্তু লিখে দিয়েছে গত 22 এপ্রিল 2024-এ যারা অ্যাপ্লাই করছেন তাদের আর নতুনভাবে অ্যাপ্লাই করার প্রয়োজন নাই। তারা এই অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু সর্বোপরি আপনারা যে আগে যারা অ্যাপ্লাই করছেন পরীক্ষা দিতে পারবেন। আর পরীক্ষা অনেকে জিজ্ঞেস করছেন পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা ভাই ঢাকাতে অনুষ্ঠিত হবে। পরীক্ষা ঢাকাতে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু অনুষ্ঠিত হবে।